দিনটা ছিল 7ই জুন। আমি তোমাদের সাথে শেয়ার করতে চলছি বা আলোচনা করতে চলছি, হ্যাঁ, আমারই কিছু কাজের কথা। আমার কাজ নয়, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কথাই বলছি, যারা আমার মতন জুনিয়র, নতুন নতুন কেরিয়ার স্টার্ট করছে, <clears throat> কিন্তু হাতে কাজ থাকছে না বা আসছে না ওরম, কিন্তু কাজটা মোটামুটিভাবে উতরে দেওয়া যায় আমাদের ক্ষেত্রে। তো ওইটার দিক থেকে বোঝা যাচ্ছে যে আমি নেক্সট মান্থ খুব কাজ পেয়েছি আর আমি খুব কাজ করেছিও। তো তোমরা যদি আমাকে ফলো করে থাকো তো অবশ্যই তোমরা জানো বা দেখেছো। তো এই মাসটা আমি ওরমভাবে কাজ পাইনি, ওটার একটাই কারণ আমি একটু হেলামো করেছি। কেমন হেলামো? আমি একটু কাজের প্রতি কনসেন্ট্রেট করিনি বা যাই বলুক না কেন। মাঝখানে আমরা গেছিলাম <clears throat> Darjeeling ট্যুরে, ওইখান থেকেও খুব মজা করে ফিরেছি। কিন্তু হ্যাঁ, একদিক থেকে মনে হয় একটু ইমোশনালও হয়ে রয়েছি, কারণ জায়গাটা অপূর্ব ছিল আর মনে হয় যে ওখানেই কেন জন্ম হলাম না, আর হয়তো ভগবান এতটাও ভালো ভাগ্য আমার দেয়নি বা আমাদের দেয়নি। মানে আমরা প্রত্যেকটাই মানুষ বলছিলাম যে কি মানে এখানে কেন আমাদেরকে জন্ম দিল না, মানে ওখানে থাকলে আর কিছুই দরকার হবে না, এমন একটা জিনিস, ওইখানেই থেকে যাওয়ার ব্যাপার একটা আলাদাই। তো যাই হোক, ওখান থেকে ঘুরে টুরে এসে আর আমার তো সব কিছুই ফাঁকা, মানে পকেট ফাঁকা হয়ে গেছে, তো কাজও ঠিকঠাক নেই।
আছে, এমনিরও আছে। দেখি এটাকে বলে আচ্ছা, কিন্তু এটা যাবে, হ্যাঁ না? কানেরটা কি খুলতে পারবি না?
আর তোমরা যারা আমাকে খুব ক্লোজলি চেনো বা জানো, ওরা জানো যে আমার পরিস্থিতি ওরমও নয় যে এই কাজটা আমি জাস্ট নিজের জন্য করছি বা নিজের সব কিছু পূরণ করার জন্য করছি নয়, কারণ আমার পেছনে আমার ফ্যামিলি রয়েছে যেটাকে আমাকে দেখতে হয়।
খুলে দেবো। আমার কাছে একটা স্টোরি স্মৃতি ছিল এখানে পাওয়া ছিল। নেই।
তো ওই কারণেও আমার এই কাজটা, আমি কাজটাকে খুব ভালোবাসি আর ভালোবেসেই আমি কাজটা খুব এতটাই আমার কাছে প্রিয় হয়ে যায় বা হয়ে গেছে। তো যখন ডেট থাকে কিন্তু কাজ আসে না বা হয়তো ওরমভাবে কাজ নিতে পারি না, যখন লোকেশনের প্রবলেম থাকে বা আরও ধরনের সব কিছু প্রবলেম থাকে, তখন একটু কষ্ট হয়। সবাই যখন কাজ করে তখন মনে হয় ইস আমি করলাম না, ওটা যদি নিয়ে নিতাম তবে হয়তো আমিও একটা ব্রাইড সাজাতে পারতাম। কারণ আমাদের মেকআপ আর্টিস্টের কাছে, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে একটা ডেটে ব্রাইড করাটা খুব একটা খুশির ব্যাপার, মানে একটা ছবি পোস্ট করাটা মানে একটা খুব আনন্দের একটা ব্যাপার থাকে। তো ওই জিনিসটা যখন ডেটে হয় না তখন একটু নয় অনেকটাই কষ্ট হয়, যেমন আমার হচ্ছে। কারণ নেক্সট মান্থ, তার আগের মান্থে আমি খুবই ভালোভাবে কাজ করেছি, আর যারা যারা আমাকে কাজ এর জন্য যোগ্য মনে করেছো তো তাদেরকেও আমি খুব মানে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার কাজটা এত সুন্দর তোমরা মানে এত ভালো বলেছো, সুন্দর বলেছো বা আমার কাজটাকে এত ভালোবেসেছো।
তো যাই হয়ে যাক না কেন, এখানে তোমাদের সামনে একটা আমি লুক করেছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও। আর মেয়েটা খুবই বাচ্চা মেয়ে ছিল, তো সেরকম ঠিকঠাকভাবে কিছু না করতে পারলেও কিন্তু ওকে খুব মিষ্টি লাগছিল। তো এটা একটা মানে কি বলবো, মুসলিমদের মধ্যে মানে মুসলিম ব্রাইড বা পাকিস্তানি যে লুক থাকে ওরম একটা লুক দিয়েছি ওকে। কেমন লাগছে ওকে বলবে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে ড্রেসটার জন্যই কিন্তু আমি এই লুকটা করার কথা ভেবেছিলাম, কারণ ড্রেসটা ওরম টাইপেরই। তোমরা যারা ওসব ড্রেস মানে এইসব ড্রেস পছন্দ করে থাকো তারাই ঠিক বুঝতে পারবে যে এই ড্রেসটার জন্যই কিন্তু আমি এই লুকটা ক্রিয়েট করেছি। So bye, tata.